সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আপনারা দেখছেন সারিবদ্ধভাবে বেশ কিছু সার কিন্তু বাঁধা আছে। আমরা দেখছি এই পাশে কিন্তু রফিকুল ভাই দাঁড়িয়ে আছেন। তো এই সবগুলোই কিন্তু রফিকুল ভাইয়ের। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই আপনাদের। বুধবার আজ তিন মে দুই হাজার তেইশ। তো শুরুতে আমরা একটু সারগুলো এক নজরে দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত আছে?
আজকে ভাইয়া দশটা নিয়ে ভাইয়া, দশটা।
দশটা। তো মোটামুটি সবগুলি কুরবানি উপযোগী, সবগুলোই কুরবানি উপযোগী।
হ্যাঁ উপযোগী, কুরবানি উপযোগী সব। জি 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 জি।
মোটামুটি দশটা। সব সাইজ তো মোটামুটি উনিশ বিশ প্রায় একই সাইজের বলা যায়।
উনিশ বিশ কিন্তু গরু বড় ভাই, আগের প্যাকেজ থাকে এই প্যাকেজের গরু ভালো, বড় গরু ভাই।
গরু আগের প্যাকেজ থেকে গরু বড় আজকে। আচ্ছা, সাইজগুলো তো বেশ সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর গরু।
আচ্ছা, তো টোটাল কি দশটা এক লটেই নাকি দুই ভাগে বিভক্ত?
না দুইটা আলাদা আর আটটা এক লটে,
দুইটা ওপাশে আলাদা এবং এই আটটা একটা প্যাকেজ।
আটটা একটা প্যাকেজে। জি জি।
আচ্ছা, এই আটটা প্যাকেজের রেট কত রেখেছেন?
এই আটটার প্যাকেজের রেট রাখছি ভাইয়া চুয়াত্তর হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
চুয়াত্তর হাজার পাঁচশো। এবং এক্সট্রা যে দুইটা আছে
এক্সট্রা যেটা আছে এই দুটো, এই দুটো আছে আপনার সাতাত্তর হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
সাতাত্তর হাজার পাঁচশো। চুয়াত্তর হাজার পাঁচশো হচ্ছে কয়টা? এই আটটা।
আটটা।
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, আমরা আসেন একটা একটা করে দেখি, যেহেতু অনেকগুলা গরু।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
আচ্ছা, প্রথমে যেটা দেখছি দেশি,
হ্যাঁ দেশি, দেশাল বলো এটাকে আর কি, দেশাল কম্বল আছে, গরু খুব সুন্দর গেট ভালো আছে।
দেশাল। আচ্ছা আচ্ছা, কম্বল আছে, ঝুল আছে, হালকা নাভিও ঝুলানো আছে।
হ্যাঁ নাভি ঝুলানো আছে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা এক নাম্বার।
প্রথম নম্বর দেখেন, এক নম্বর,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে এক নাম্বার।
এক নম্বর
মোটামুটি আমরা যদি একটা আইডিয়া নেই কেমন গোস্ত আসতে পারে বলেন দেখি।
গরু। এগুলার গোস্ত আসবে ভাই, এভারেজ গোস্ত আসবে আপনার সেট বাদ দিয়ে একশো দশ কেজি করে, একশো দশ কেজি করে।
সেট বাদ দিয়ে একশো দশ কেজি করে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ সম্ভাবনা আছে ভাইয়া, কারণ গরু তো ভালো গরু, সব গরু কোয়ালিটি ভালো গরু।
হ্যাঁ, সব গরু কোয়ালিটি ভালো।
জি জি।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা একটা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার,
হ্যাঁ এই দেখেন দুই নাম্বার, এই প্রথম নম্বর।
এটা প্রথম নাম্বার, এটা দুই নাম্বার,
হ্যাঁ এটা দুই নাম্বার,
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার ভাইয়া দেখেন।
এটাও তো দেশি না, সব দেশি চুর আছে।
হ্যাঁ সব দেশি চুচ আছে দেখেন। হ্যাঁ চুচ আছে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার দেখেন, এই যে চাম পাতলা একশো দশ কেজি করে।
তাহলে মোটামুটি গোস্তের কথা বললেন একশো দশ কেজি করে আসতে পারে সেট বাদ দিয়ে।
হ্যাঁ সেট বাদ দিয়ে
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার সার।
দুই নাম্বার, দুই নাম্বার সার।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ ভাইয়া, সব সুস্থ সবল ইনশাআল্লাহ। গরু দেখেন না, গরু গেট আপ দেখেন, গরু খুব কোয়ালিটি ভালো, চুজ দেখেন, হ্যাঁ চুজটা ভালো আছে।
গরুর গেট আপটা বেশ ভালো আছে, চুটটা ভালো আছে। আচ্ছা, এটা আমরা দেখছি তিন নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর।
তিন নাম্বার এটাকে কি কালার বলে ভাই?
এইটা ভাইয়া শ্যাওলা কালার বলে, শ্যাওলা কালার।
এটা শ্যাওলা কালার। সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এইটা।
তিন নাম্বার দেখেন চুজটা দেখেন, এই চুজ দেখেন খুব সুন্দর।
আচ্ছা, চুটটা ভালো, হ্যাঁ, চামড়া ঢিলা আছে, সিনাটা ঝুলটা সবকিছুর দিক দিয়ে পারফেক্ট, হাইটটা উচ্চতাটা ভালো আছে।
এই যে চাম পাতলা দেখেন না, এই সিনাটা ঝুলটা দেখেন খুব সুন্দর, পারফেক্ট। মানে গরুর হাইট দেখেন, দেখেন।
জানতো গরু কাছাকাছি দেখি আমরা, গরুর সাথে আপনার উচ্চতা মাপি নাকি আপনার সাথে গরুর উচ্চতা মাপবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। না ঠিক আছে। আচ্ছা, এটাকে সরাই দেন, সরাই দেন।
গরু হাইট।
তিন নাম্বার হচ্ছে এইটা। এটা চার নাম্বার, চার নাম্বার এটাও তো দেশি।
হ্যাঁ, এটা চার নম্বর। হ্যাঁ, এটা দেশি দেখেন না, সব গরু
আচ্ছা, এটাও দেশি। সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এইটা।
গরু চুজ দেখেন।
চুর ভালো আছে এবং কালারটা হচ্ছে লাল কালার, সুন্দর আকর্ষণীয় কালার।
হ্যাঁ, চুজ ভালো আছে, খুব সুন্দর কালার।
আচ্ছা, এটা সিরিয়ালের হচ্ছে চার নাম্বার। আচ্ছা, এখন একটা বিষয় আমাদের ধারণা দেন তো, এখন তো কুরবানি হতে হয়তো বা আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন সময় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে না।
এখন কথা হচ্ছে এই যে পঞ্চাশ দিন একটা গরুকে সে পুষবে, যদি অ্যাপ্রোপ্রিয়েট সব কিছু খাবার দেওয়া যায়, কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
হুম, এই পঞ্চাশ দিনে আপনার বেশি লাগানো যাবে না, হাইয়েস্ট আপনার এই পঞ্চাশ কেজির মতো লাগা যাবে।
এক্সট্রা কতটুকু লাগানো যায়? ডেইলি এক কেজি করে ধরানো সম্ভব কি?
হ্যাঁ, সম্ভব আছে, কারণ ঠিক মতো খাওয়াইতে হবে, কারণ দানাদার দানাদার ঠিক মতো পড়লে ও অটোমেটিক বাড়বে।
সম্ভব। ঠিক মতো খাওয়ালে অটোমেটিক বাড়বে।
কিছু কিছু ট্রিটমেন্টও আছে।
আর ট্রিটমেন্ট আছে, মানে বা এই এই বাড়তিটা ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করতেছে, যত্নের উপরে।
জি জি, যারা জানে ওরা ট্রিটমেন্ট দিবে। হ্যাঁ, ট্রিটমেন্টের উপর ট্রিটমেন্ট করবে। জি জি, যত্ন করলে তো রত্ন মিলবে, যত্ন না করলে তো রত্ন মিলবে না।
হ্যাঁ, রত্ন মিলবে না।
জি জি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মোটামুটি আইডিয়া করছেন পঞ্চাশ দিনে,
এখন এই গরু দেশি তো দিন এক কেজি করে বাড়তি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ দিন এক কেজি করে বাড়তে হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালে পাঁচ নাম্বার। আসেন এটা দেখি আমরা।
পাঁচ নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার। এটাও দেশি একটা সার, চামড়া ঢিলা ঢালা আছে, খুব সুন্দর, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
হ্যাঁ, এই দেখেন চাম দেখেন, খুব সুন্দর চাম, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে। কোয়ালিটি।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা। সবই তো নিখুঁত,
হ্যাঁ, গরু নিখুঁত, কোনো খুঁত নাই, গরু কোনো খুঁত নাই, একদম ব্যাটারি দুইটা করে আছে, দুইটা করে আছে।
কোনো খুঁত নাই, নিখুঁত একদম। ব্যাটারি দুইটা করে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
আমরা এখন ছয় নাম্বারটা দেখতে চাই।
ছয় নাম্বার দেখেন, খুব খুব সুন্দর গরু, শিং মাথা খুব সুন্দর।
ছয় নাম্বার, এটা কিন্তু শিং হয়ে গেছে। এটা কি ক্রসের হালকা পার্সেন্টেজ আছে নাকি?
ওটা হালকা পার্সেন্ট নাই, এটা অল্প একটু থাকলে থাকবে, কিন্তু গরু বাড়তি আছে, গরু গরু ডালটা লম্বা আছে, হাইট আছে, তারপর চাম পাতলা আছে।
হুম, বাড়তি আছে, দাড়িটা লম্বা আছে, হাইট আছে, চাম পাতলা পাতলা আছে, তাহলে যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
দেখেন যেখানে টানবেন সেখানে বাড়তি। গরুর মাথা খুব সুন্দর, এই মাথা চলে খুব ভাই।
মাথাটা সুন্দর। আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার সার হচ্ছে এইটা।
ছয় নাম্বার দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, যাতে মোটামুটি দেশি বলা যায়, দেশি।
হ্যাঁ, দেশি চুচ আছে না, দেখেন
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন সাত নাম্বারটা দেখতে চাই। এটা সাত নাম্বার।
এই যে সাত নাম্বার দেখেন।
এটা সাত নাম্বার, এটা একটা দেশি ষাঁড়, সব তো সুস্থ সবল,
দেশি এটা। হ্যাঁ ইনশাল্লাহ, এটা বলতে হবে না।
সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে,
হ্যাঁ খাওয়া দাওয়ার রুচি শিখেছে, কিন্তু এটা শুকনা, কিন্তু শুকনা হলে ফেরেম জায়গা আছে।
ফ্রেম আছে, মানে গোস্ত ধরার মতো জায়গা আছে,
দেখেন ওই গরু, হ্যাঁ জায়গা আছে, কারণ এটা গরু এক মাসে ভরে যাবে, এক মাসে এই গরুর মতো হয়ে যাবে, মোটা হয়ে যাবে।
মোটা হয়ে যাবে, এই গরুর মতো হয়ে যাবে, হাইট আছে, উচ্চতা আছে, না ঠিক আছে।
কিন্তু গরুর হাইট আছে দেখেন না, ওই গরুর সমান হাইট।
আচ্ছা আমরা দেখি সর্বশেষ প্যাকেজের সর্বশেষ হচ্ছে আট নাম্বার, এটা এটা একটা দেশি।
হ্যাঁ দেখেন দেখেন, আর দেশি গরু
আচ্ছা এটাও একটা দেশি, মোটামুটি সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে, খাওয়া দাওয়া রুচি আছে।
সুস্থ সবল। হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। আমরা একটু রিভিউ করি। সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এ আটটা, এই আটটা হচ্ছে টোটাল।
হ্যাঁ আটটা আছে।
এখন এক্সট্রা যে দুইটা আছে, চলেন এই দুইটা আমরা একটু দেখি। এই পাশে আমরা দেখছি এটা কি শাহিওয়াল নাকি?
হ্যাঁ এটা সাইওয়াল ভাইয়া,
একটা শাহিওয়াল, একটা এইটাই ক্রস নাকি?
এটা কোরস না, কোরসের ভাব আছে।
ক্রসের ভাব আছে। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এক নম্বর।
আচ্ছা আমরা একটু দেখছি, এটা কি দাঁতে আসছে?
দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া,
দাঁত ফাঁস হয়েছে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কুরবানি উপযুক্ত, শিং মাথা সবকিছু আছে, বয়স হয়ে গেছে।
কুরবানি উপযোগী, কালারটা কিন্তু বেশ সুন্দর এবং এর গেট আপটা, গঠনটা কিন্তু বেশ সুন্দর, মাথার গেট আপটাও কিন্তু সুন্দর।
খুব সুন্দর কালার গরু, খুব সুন্দর। মাথার গেটআপটা দেখেন,
এটা হচ্ছে প্রথম নাম্বার। আর এটা হচ্ছে দুই নাম্বার,
দেখেন
এটা দুই নাম্বার। আচ্ছা এটাও মানে হালকা সম্ভবত ক্রসের পার্সেন্টেজ আছে নাকি?
একটু হালকা থাকলে থাকতে পারে, কিন্তু গরু দেখেন না, গরু হোয়াইট আছে খুব।
হোয়াইট আছে।
গরু বডি দেখেন, মাথা দেখেন।
আচ্ছা আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাবেন,
হ্যাঁ
এই দেখেন, দেখছেন
হ্যাঁ, না ঠিক আছে। এটা এটা
খুব সুন্দর। এটারও চামড়া ভালো আছে।
হ্যাঁ
এই দেখেন, যেখানটা আপনার সেখানে
হ্যাঁ ঠিক আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে। তাহলে এগুলো রেট বললেন কত?
সাতাত্তর হাজার পাঁচশো করে এই দুইটা, পাঁচশো করে।
সাতাত্তর হাজার পাঁচশো করে, এইটা এবং এইটা। আচ্ছা এখন বিষয় হচ্ছে যে কেউ যদি চায় এগুলো নিতে পারবে, এগুলোর পাশাপাশি চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। কেউ যদি কেউ যদি মনে করে, কেউ যদি দশ ভাই মনে করে ভাই আমার আটটা লাগবে, এই আটটা দিয়ে দেবো।
হ্যাঁ আটটা দিয়ে দেবেন,
তার সাথে সাথে যদি বলে ভাই আমার ওই দুটো লাগবে, দশটা নিয়ে যাবে।
ওই দুটো, হ্যাঁ দশটা নিতে পারবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু নাম্বার দেন তো।
যোগাযোগ zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
জি জি।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো করে বান্ধিস।